एक लड़का को कितना कमाना चाहिए जो एक लड़की को खुश रख पाए, तो इसके बारे में आप बताइए।
1 lakh per.
না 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 না, 1 লাখ টাকায় হইব না। 1 লাখ টাকায় কোনো ব্যাপার নেই। তোমার মতন মাইকে বিয়ে করতে গেলে একটা ছেলের মাসে অন্তত 1 কোটি টাকা ইনকাম করা লাগবে। মানে টিয়া কি গুদির খোল যে কসাত করে দিয়ে দিলাম তোমারে। ওরে 1 লাখ দূরের কথা, 1 লাখের কথা আমি ছাড়ি দিলাম। আমার যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে যে তুই জীবনে কয়বার 500 টাকার একটা নোট নিজের হাতে ধরে দেখছো।
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
Only 2 lakhs, only 2 lakhs, মানে 2 লক্ষ টিয়ারে হাতে এমনভাবে বলতেছে, মানে 2 lakhs, 2 lakhs, মানে মনে হচ্ছে যে হাতে সে 10 টাকা দিয়ে মুদিখানার দোকানে আলু পেঁয়াজ কিনতে যাওয়ার কথা বলতেছে। জাস্ট 2 lakhs, মানে 2 লাখ হাতের কাছে কোনো ব্যাপারই না। এই 2 লাখ টিয়া এক জায়গা জোগাড় করে দেখছো শয়তানের বাচ্চা যে কত টিয়া হয়। এরা জীবনেও হয়তো কোনোদিনও টাকা দেয় নাই, কিংবা এই দুনিয়াদারি সম্বন্ধে এদের কোনো নলেজই নাই। হ্যাঁ, তারা জানে না একটা ছেলে 2 লাখ টাকা ইনকাম করতে কতখানি গার ফাটে। হ্যাঁ, তারা হচ্ছে কি সেই সব মাইয়ে যারা ঘরের মধ্যে আয়নার সামনে বসে এরম সোনো পাউডার মনো পাউডার ঘষে দিয়ে বুকিতে একটুখানি উন্নাখানা বা শাড়ির আঁচলখান নামাই দিয়ে শিকারে নামি যায় যে কোন জায়গা আছে একখান বড় লোকের চল, তাহলে দড়ি কপাত করে দড়ি প্রেমে ফেলাই দিয়ে বিয়ে করে তার জীবনটা অতিষ্ঠ করে তার সবকিছু আমরা কারিয়ে লইব। এই জন্য সেই ধরনের মাইয়ে।
2 लाख रुपए महीना।
अबे साले।
মানে বোঝো, একটা ছেলের এদের মতন মেয়েদের নাকি বিয়ে করতে 1 লাখ টাকা 2 লাখ টাকা মাসে ইনকাম করতে হইবে। মানে এদের সেগোর মধ্যে কত চাহিদা। তারপরেও চলো মানিয়ে লইলাম যে সেটা ভাঙা একটা বড় লোকের সর আছে যারা এদের বিয়ে করবে, কিন্তু আর একটা মাইয়ে আছে বাবুরে, তার চাহিদা শুনলে পরে যে কোনো নর্মাল ছেলের বিসি কাঁপিয়ে যাবে ভয়তে। হাতে বিয়ে করার পুরো ইচ্ছা শক্তি তার মধ্যে পুরো মরি যাবে।
आप?
According to my expenses, 5 lakhs per month.
মাসে 5 লাখ টিয়া বাবুরে। আর এই যে অ্যাকর্ডিং টু my expense, মানে হ্যাঁ তার মানে কি? তুমি তোমার কেমন কেমন মানে তোমার কেমন খরচা পড়ছে? তুমি কি এলন মাস্কের বিদ্যুতে দাঁত মাজো নাকি মা, যে তোমার মাসে 5 লাখ টিয়া লাগবে? 5 লাখ টিয়া কারে কয় মান্থলি বুঝোস? শয়তানের বাচ্চা, তোরে যদি সোনা গাছে নিয়ে যাইয়ে চৌরাস্তার মাঝখানে খাড়া করে রাখি, তুইও ব্যবসা বাণিজ্য করে তোর যা ফেস, তুই 500 টাকার বেশি দিন ইনকাম করতে পারবি নি।
5 lakhs Per month.
এই যে আমরা এই তিনটে মাইরে নিয়ে এত ট্রল করতেছি, এত কথাবার্তা বলতেছি, এই যে শুধুমাত্র তাদের এই ভাবনা চিন্তার জন্য যে তাদেরকে বিয়ে করার জন্য 1 লাখ টাকা, 2 লাখ টাকা কিংবা 5 লাখ টাকা একটা ইনকাম সোর্স মান্থলি আইনে দিতে হবে, তবেই তারা বিয়ে করবে। এরা বলেছে, তাই আমরা এদের নিয়ে আলোচনা করতেছি। কিন্তু বিশ্বাস করো, আমাদের সমাজের 60% মেয়েরা এইরকম মানসিকতারই। তারা মনে করে যে তাদের যে জীবন সঙ্গী হবে তারা মোটামুটি মাসে এরকম লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা ইনকাম করে তাদের ঝুলার মধ্যে ঢালে দিক, তারা খালি ফুসফুস করে উড়াইবে। এটা কিন্তু বেশিরভাগ মেয়েদের ভাবনা চিন্তার মধ্যে পুরো সেটেল হয়ে গেছে। এবং এইসব সেটেল হওয়ার একটাই কারণ একটা এই সমাজে আসে, এই বর্তমান যুগে আসে ইনকাম করতে যে কতটা কষ্ট হয়, সেই কষ্টটা এরা কোনোদিনও করার চেষ্টাটাও করে নাই। না ঢং করে পড়াশোনা করছে, পড়াশোনা করে চাকরি বাকরির জন্য খাটছে, না অন্য কিছু করে টাকা পয়সা ইনকাম করব সেই আগ্রহ জীবনে দেখাইছে। এদের মাইন্ডের মধ্যে ছোটোবেলার থেকে ঢুকে যায় যে আমার নাদুস নুদুস দেখতে, আমার ডাগর ডুগুর শরীর আছে, এই ডাগর ডুগুর শরীর দেখাইয়ে আমি কি একটা ভালো বড়লোক ছেলেরে বিয়ে করে আমার জীবনটা জাস্ট পুরো সর্ষের তেলের মতন চুকুত করে চলে যাবে, ঠিক আছে? এইটাই হচ্ছে এদের ভাবনা চিন্তা। এরা বলেছে তাই এদের নিয়ে আমরা ট্রল করতেছি, কিন্তু বর্তমান যুগের বেশিরভাগ মেয়েরাই কিন্তু এরকম মাইন্ডেরই, তাদের চাহিদা পূরণ করা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? সুতরাং যেসব মেয়েরা আমার এই ভিডিওটা দেখছো, বোন তোমাদের কাছে করজোর অনুরোধ, টাকা পয়সা ইনকাম করা অত সোজা না। একবার চেষ্টা করো টাকা পয়সা ইনকাম করার, তখন বুঝতে পারবা 10টা টাকা ইনকাম করে ঘরে এনে তোমাদের হাতে তুলে দিতে একটা ছেলের কতটা গার ফাটে।